ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরকে কার্যত ধ্বংস করেই ছাড়ছে ইয়েমেনের প্রতিরোধ বাহিনী। সেখানে বৃষ্টির মতো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ছে ইয়েমেন বাহিনী। গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিশোধে তেল আবিবের গুরুত্বপূর্ণ বেন গুরিয়ন বিমানবন্দরকে ক্ষতবিক্ষত করে দিয়েছে ফিলিস্তিনের বন্ধু ইয়েমেনের বিদ্রোহীরা। এবার হাইপারসনিক মিসাইল প্যালেস্টাইন 2 এর সাথে যুক্ত হয়েছে শক্তিশালী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র জুলফিকার। সোমবার রাতে সংগঠনের মুখপাত্র বলেছেন, ইয়াফা অঞ্চলের বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে তারা দুটো ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। শুধু তাই নয়, লোহিত সাগরেও মার্কিন আগ্রাসনের জবাব দিচ্ছে তারা। সেখানে মোতায়েন করা মার্কিন বিমানবাহী রণতরী হ্যারি এস ট্রুম্যান এবং তার সাথে থাকা বেশ কয়েকটি যুদ্ধজাহাজ লক্ষ্য করে ব্যালিস্টিক এবং ক্রুজ ক্ষেপণাস্ত্র ও ড্রোন ছুড়েছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। এ নিয়ে গেল ২৪ ঘণ্টায় দ্বিতীয়বারের মতো আমেরিকান যুদ্ধজাহাজের ওপর হামলা চালিয়েছে সংগঠনটি।
ذلك أيضا لا يزال لدينا خيارات تصعيدية.
ইয়েমেন সংগঠনের মুখপাত্র বলেছেন, ইয়েমেনে আমেরিকান আগ্রাসনের প্রতিক্রিয়ায় এসব অভিযান চালানো হয়েছে। তিনি বলেছেন, আমাদের জাতির সব মুক্ত জনগণকে নিপীড়িত ফিলিস্তিনি জনগণের প্রতি তাদের ধর্মীয়, নৈতিক এবং মানবিক দায়িত্ব পালনের আহ্বান জানাচ্ছে ইয়েমেন বাহিনী। এমনকি দৃঢ়ভাবে ঘোষণা করছে যে আল্লাহর সাহায্যে তারা ইসরায়েলি সমুদ্রপথ অবরুদ্ধ করে এবং দখলদার সত্তার গভীরতা লক্ষ্য করে আগ্রাসন বন্ধ না হওয়া এবং গাজার অবরোধ প্রত্যাহার না হওয়া পর্যন্ত ইসরায়েল বিরোধী অভিযান অব্যাহত রাখবে। এর আগেও তিনি বলেছেন, ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দর বিমান চলাচলের জন্য নিরাপদ নয়। ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরে এই নিয়ে তৃতীয় দফায় হামলা চালালো প্রতিরোধ যোদ্ধারা। সেই সাথে দ্বিতীয়বারের মতো মার্কিন রণতরীতে হামলা চালালো যোদ্ধারা। এর আগে সোমবার ইয়েমেন বাহিনী ঘোষণা দেয়, তারা আবারও ইসরায়েলের প্রাণকেন্দ্র তেল আবিবের বেন গুরিয়ন বিমানবন্দরে হামলা চালিয়েছে। ওই হামলায় ব্যবহার করেছে হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল প্যালেস্টাইন 2। এই হামলা অধিকৃত ইসরায়েলে সফলভাবে বিমান চলাচল ব্যাহত করতে সক্ষম হয়েছে বলেও জানায় তারা। বিভিন্ন সূত্র বলছে, সে সময় মিসাইল হামলায় বেশ ভালোভাবেই উত্তেজনা ছড়িয়েছে বেন গুরিয়ন বিমানবন্দরে। এ সময় ব্যাহত হয়েছে সব ধরনের বিমান চলাচল। মিসাইল হামলার খবরে সাময়িকভাবে বিমানবন্দরটি বন্ধ করে যাত্রীদের নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে।
এই তো ভালোই বুঝতে পারো তুমি, তাই না? তুমি যে টুকুর মা, তুমি বুঝবে।
উঠে গোসল করছ? নেট খারাপ কার, আমার না তোমার?
কে জানে তুমি কি করলে বুঝি নাই।
নেট খারাপ দিচ্ছে তোমার।
হ্যালো,
হুম।
কি করলে তুমি?
আচ্ছা, তুমি গোসলে গেছিলা?
হ্যাঁ,
ওইটা
ওটাই পেশাব চাপ দিছি,
কি করছো?
তারপরে ওইটা পেশাব করলাম, করে ওইদিকে একবার গোসল করে আসলাম, পেটটা সব ভিজে গেছে, কাপড় পরবেন।
আর একটু জোরে কও, শুনতে পাচ্ছি না আমি।
শুনতে পাও না?
না।
আরো জোরে করে মাইক এনে কব আমি।
হয় একটু মাইক এনে কও, কানে পড়লো না আমার।
শুনতে পাইলে পাও, না পাইলে আমি আর জোরে করার পাবো না।
এই মাথার মাথা, এ মাথা মোটা, তুই কি গাদা নাকি মাথা? ইস,
আমি কি করলাম?
তুই বুঝতে পারবো না বাবা, তুই থাক। না কিছু না, আমি কোনো কি বার গেল।
মানে এগুলো আমার ভালো লাগে না, কিছু কয়
এ মাথা মোটা, তোর অত দূরে কথা ইস্যু কথা অত দূর তোর কয়া লাগবি? পাশার মানুষ আছে না?
কে শুনছে আমার কথা? কে শুনছে আমার কথা? নাই দেখে তো পেলাম, কত জোরে করলাম, আমি তো আস্তে আস্তে বলছি, আমার কথা কে শুনতে পায় না।
ও বাবা, মানে এটাই আসতে হলো? না ঠিকই আছে, জোরে করলে তাহলে ওদের থেকে এটি এমনি শোনা যাবে। রংপুর থেকে এই নারায়ণগঞ্জ চলে আসবি, একটু জোরেই কও তাহলে সমস্যা নেই।
আচ্ছা,
সেটা কোন লোক রে? লোক না পায়জামাই?
আমি এমন আসতে তো করলাম, কই কত জোরে করলাম, আর করলাম, তুমি এই যাতে এই যে জোরে শুনছো তাই ওরা বাড়িতে কেউ শুনেনি, হাঁটাই করে।
না।